বিড়ি খাইলে কোনো সময় রোজা ভাঙবো না।
কি ব্যাপার, এক সেকেন্ড তো থাকে না।
আমি হইলাম ইবলিশ শয়তানের খালাতো ভাই। রমজান মাসে রোজাদার ব্যক্তিদেরকে আমি রোজা ভাঙ্গে দেই, এটাই হলো আমার কাজ।
লা ইলাহা ইল্লাল্লাহ। এই রমজান মাসে শয়তানের হাত থেকে রোজাদারকে বাঁচানোই আমার কাজ। আল্লাহ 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 আল্লাহ।
আগে 2-3 প্যাকেট করে সিগারেট খাইছি, আর এখন রমজান মাস হওয়ার পরে এই যে 10টা ঘন্টা ধরে না খাইছি, এই সিগারেটের প্যাকেট গুলো সিগারেট খাইলে রোজা হবো না না হবো? একটা ভালো একটা হুজুরও পাইতাছি না। যাই একটা হুজুর পাইলে হ্যাঁ জিজ্ঞেস করবো যে এই বিড়ি খাইলে কি রোজা ভাঙবো? এটা তো খাবার না, এটা তো দিয়ে খালি ধুমে বাড়ায়, ধুমে খাইলে রোজা ভাঙবো কি?
আমার কথা হন, বিড়ি খাইলে কোনো সময় রোজা ভাঙবো না। বিড়ি একটা ধুমে জিনিস, এটা মুখ দিয়ে খায় আর ধুমে বাইরে, নাক দিয়ে বাইরে, পেটের ভিতরে কখনো যায় না। আর এটা খাইলে কখনো সময় রোজা ভাঙবো না।
হ্যাঁ ঠিক কথাই কইছে, বিড়ি খাইলে কারা তো ধুমে পেটের মধ্যে যায় না, তাইলে রোজা ভাঙবো কি করে? বিড়ি খাইলে তো ধুমে মুখ দিয়ে নাক দিয়ে বাড়ায় যায়।
না, তুই সিগারেট খাবি না, তুই সিগারেট খাইস না। তুই সিগারেট খাইলে তোর কাছে ফেরেশতা থাকবে না, অনেক পাপ হয়ে যাবে। খাইস না, তুই খাস না।
আমার কথা হন, তুই 10 ঘন্টায় যে সবটা করছস এটা আল্লাহর খাতায় লিখে হালাইছে। তুই এখন বিড়ি খা, কিছুই হবো না।
তুই সারাদিন কষ্ট করলি, আর একটা ঘন্টা, একটা ঘন্টা থাক। আর বিড়ি সারা জীবনের জন্য হারাম, বিড়ি তুই খাবি না। এই রমজান তোর উসিলা, রমজান উসিলা করে বিড়ি সিগারেট খাওয়া বাদ দে, আল্লাহ তোকে মাফ করে দেবে।
এদিকে শোন, ও হলো খারাপ জিন, আমি হলাম ভালো। তোর যৌবন এখন টান যায় না, তোর নেশা করতে চায় না, তুই এখন বেশি বেশি নেশা করবি, আর বড় হয়ে কি হয় এটা আমি দেখে নিবনি।
তুই মনে রাখ, একটা দিন তুই যদি সিগারেট খাস তোর 40 দিনের ইবাদত নস্যাৎ হয়ে যাবে। তুই সিগারেট খাইস না, আল্লাহর পথে ফিরায়। তোকে এই রমজান মাস উসিলা হিসাবে পাঠানো হয়েছে।
এদিক শোন, ওই 40 দিনের কথা খুব মিছা কথা কইতাছে। বিড়ি খাইলে এক সেকেন্ডও ধুমে থাকে না, এটা সাত সাত বেরিয়ে হয়ে যায়। আমার কথা যদি না বিশ্বাস করস তুই নিজেই খাইয়ে দেখ, এক সেকেন্ডও থাকবে না ধুমা।
আসলেই তো বিড়ি খাইলে কারা কি বিড়ি ধুমে কি পেটে যাব? যাব না তো, এটা এক সেকেন্ডেই শেষ হয়ে যাব। যাই খায়া দেখি এটা কতক্ষণ থাকে ধুমেটা। কি ব্যাপার, এক সেকেন্ড তো থাকে না। বিড়ি খাইলে তো রোজা তো ভাঙলোই না। যাই এটা তো ভালো করে বোঝা গেল। বিড়িটা খাইয়া বাইর যায় হেরা ইফতারি করবো, ইফতারির সময় হয়ে গেছে গা, যাই গে।
ও বললে বললে আমি তো জিতে ফেলেছি রে। বাবা।
আল্লাহ, তোমার বান্দাকে অনেক চেষ্টা করলাম, ফিরাতে পারলাম না আল্লাহ, রোজাটা ভেঙেই ফেললো। আল্লাহ, তোমার কাছে ছেড়ে দিলাম তোমার বান্দাকে, তুমি তাকে উত্তম শাস্তি দিয়ে দিও আল্লাহ।
এইভাবেই রমজান মাসে আমাদেরকে শয়তান বিভিন্নভাবে ধোকা দিতে পারে। অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে যেন কোনোভাবেই শয়তান আমাদেরকে ধোকা না দিতে পারে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।